আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম এইমাত্র বিক্রি করার জন্য। গাড়িটা মূলত শোরুমে কিস্তি ফেলে গাড়িটা। এই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করবো। গাড়িটা যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং ফোন করে আসবেন। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, মিশুক গাড়ি, বড় গাড়ি। গাড়িটা মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মিশুক গাড়িটা। গাড়িটা আপনাকে দেখানোর আমি চেষ্টা করতেছি। গাড়িটা এই শোরুমের গাড়িটা, এই শোরুমের কিস্তি ফেলে গাড়িটা। এই গাড়িটা নতুন মতো গাড়িটা। গাড়িটা পাওয়ার প্লাস ব্যাটারি, ভিতরে কন্ডিশন। আর এই গাড়ির নাম হচ্ছিল ক্যাপিটাল, ক্যাপিটাল কোম্পানি গাড়িটা। গাড়িটা ফুল ফ্রেশ গাড়িটা। গাড়িটা যদি আপনার পছন্দ গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। গাড়িটা মাত্র বয়স হচ্ছে তিন মাস। এই গাড়িটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারেন। এটা আমাদের দোকান ফাতেমা মোটর অ্যান্ড অটোস। আমাদের দোকানের সামনের দোকান, এই শোরুম থেকে গাড়িটা কিনছে। আমার দোকানের সামনে দিয়ে এই শোরুম থেকে গাড়িটা আমার কিনছে। আমরা মূলত প্রথম গাড়ি কিনে বিক্রি করি, আর এই দোকানদাররা নতুন গাড়ি বিক্রি করে। আর এই জায়গায় আশেপাশে অনেক দোকান আছে, আরও নতুন পুরাতন সব গাড়ি পাওয়া যায়। আপনারা গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ আমাদের নেবেন। ম্যানেজারের কাছে টাকা পয়সা আমার বুঝিয়ে দিয়েছে, তো উনি আমাকে কাগজপত্র লিখে দেবে, আমরা।
এবং আমাদের দোকানে আরও গাড়ি আছে, ছোটো গাড়ি, বড় গাড়ি, মিশুক, ইজি বাইক। এবং আমাদের গ্যারেজে আরও গাড়ি আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো। গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দাম করে নেবেন। এবং আমাদের ঠিকানা বলে দিচ্ছে গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দাম করে নেবেন। এবং আমাদের গ্যারেজে গাড়ি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এবং গ্যারেজে বড় গাড়ি আছে, ছোটো গাড়ি আছে। আমরা গাড়ি কিনে গাড়িগুলো মেরামত করে তারপর দোকান নিয়ে যাই। এই গাড়িগুলো বিক্রি করা হবে। আমাদের ঠিকানা বলে দিচ্ছে আবারও, গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দাম করে নেবেন। কেননা পুরাতন গাড়ি একদমে কখনো কেনা যায় না, বেচা যায় না। তা আমরা কেনার সময় দাম করে কিনি, বেচার সময় দাম করে বিক্রি করি। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, গোয়ালন্দমোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। আর প্রয়োজন হলে ফোন করে আসবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।